সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরও একটি নিয়মিত পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হয়ে গেলাম শাহাদত ভাই ছাগলের খামার ভিডিও নিয়ে। শাহাদত ভাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জাতের ছাগল আপনাদের মাঝে ক্রয় করেছেন। তো বর্তমানে তার খামার উপযোগী ছাগলগুলো দরদাম সম্পর্কে এবং বিক্রয় উপযোগী ছাগল দরদাম সম্পর্কে জানার চেষ্টা করবো। তো ভিডিওর শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কিছু করে এবং সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, তো অসুবিধা আমি ভালো আছি। তো বড় বড় মতো কিন্তু ছাগলের ভিডিও নিয়ে চলে আসলাম দর্শকদের উদ্দেশ্যে, না?
জি, আমার তো প্রত্যেক সপ্তাহে ভিডিও থাকে, তো আলহামদুলিল্লাহ এই সপ্তাহে হয়েছে আর কি।
জি ভাই জি, ইনশাআল্লাহ। তবে আজকে কিন্তু ব্যাপক কালেকশন আছে, ভালো ভালো মানের ছাগল না ভাই,
অনেক কালেকশন আর একবারে হাই কোয়ালিটি কালেকশন আর কি।
হাই কোয়ালিটির। আচ্ছা, একটু দরদাম সম্পর্কে একটু কনফিউজ আছে আজকে, যে মূলত বিষয় একটাই যে ভালো মানের ছাগল সংগ্রহ করতে গেলে কিন্তু দরদাম একটু বেশি লাগে। তো গত সপ্তাহে ছাগলগুলো কিন্তু দর্শক অনেকে সাদরে গ্রহণ করেছিল, একটু দরদাম কম দিয়েছিলেন। আজকে কিন্তু আমরা আপনার থাকবে একটু কম দরদাম দিবেন,
জি জি জি, ইনশাল্লাহ একবারে সেপারেটে দেবো ইনশাল্লাহ। দেখেন আমি ভিডিওতে কিরকম দাম চাই, তাহলে তো বুঝতে পারবেন সাদত ভাই বেশি চালো না কম চালো।
কম চলো। তো সাদ ভাই, ভিডিওর শুরুতে আপনি আপনার ঠিকানার পরিচয় একটু দর্শক দিয়ে দিন।
জি ভাই, জি আমার নাম মোহাম্মদ শাহাদত, আর আমার ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা, গুরুদাসপুর থানা, খামারপাথুরিয়া গ্রাম, রাজশাহী বিভাগের ভিতর পড়ে আর কি।
জি, রাজশাহী বেরোনোর পরে। জি আচ্ছা ভাই চলেন, কোথা দিকে তো না কাছে ছাগল দেখে দর্শকদের।
জি জি ইনশাল্লাহ ভাই।
তো সাদ ভাই, আজকে ভিডিওর শুরুতে এটা কোন জায়গায় ছাগল থাকছে?
জি ভাই, শুরুতে একটা বিটলের ক্রস দিয়ে শুরু করি ভাইয়া।
বিটলের ক্রস ছাগল, খাসি না পাটি ভাই?
জি জি, এটা হচ্ছে একটা মেয়ে ছাগল, খাসি আছে 2-3টা খাসি আছে, লাস্টে দেখাবো।
মেয়ে ছাগল, লাস্টে দেখাবো। আচ্ছা, এই মেয়ে ছাগলটা বর্তমান বয়স কেমন চলে?
খাসি আছে, পাঠা আছে, লাস্টে দেখাবো। এটার বয়স দাঁতেই নাই, ও দাঁত আবার ভরপুর গাব।
অদাঁত
এই দেখেন বিটলের ক্রস একটা ছাগল, ও দাঁত এখনো দাঁতেই নাই, দেখালাম দাঁত।
বলেন কি? জি, জিরো সাইজ। জি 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 জি, 4 মাস প্লাস গাব।
এটা আপনার 4 মাস প্লাস গাব।
আপনি কি গ্যারান্টি দিবেন?
জি আল্লাহ, 3 মাস হলে তো আমি গ্যারান্টি দিই, আর এটা তো 4 মাস প্লাস, এটা বাচ্চা নড়াচড়া করেছে, 100% গাবের গ্যারান্টি।
জি, 100% গ্যারান্টি হবে গাবের।
জি ইনশাল্লাহ।
ছাগলটা ভালো, নিউ এডাল তো, খুবই ভালো মানের ছাগল।
জি খুব ভালো কোয়ালিটি, এখনো দাঁতেই নাই, বুঝতেছেন না, ভরপুর গাব। তাহলে এই ছাগল কত বড় হবে?
বর্তমানে এটার হাইট এবং লাইভ ওয়েট বলবেন ভাইয়া?
হাইট আছে আপনার 30-এর মতন, আর লাইভ ওয়েট কত হবে?
আচ্ছা আচ্ছা,
30-35 এরকম।
30-35 এর মধ্যে হবে। তবে ছাগলটার কোয়ালিটি ভালো, গাব ঠিক আছে তো, ছাগলটা ওয়েট বেশি হবে।
জি গাব ছাগল তো খুব সুন্দর। জি জি জি, এটা একটা গাব গ্যারান্টি ছাগল।
ভাই দরদাম কেমন আসে?
আপনি যেহেতু বলছেন যে চিপ রেটে দেওয়ার চেষ্টা করবেন, তো ইনশাল্লাহ ওইভাবে দাম বলবো না।
জি ভাই জি বলেন।
এটা আমার চাওয়া দাম হচ্ছে 22,000 টাকা ভাই।
চাওয়া দাম 22,000 টাকা।
জি ওই আমি তো প্রত্যেকবার একটা কথাই বলি, 500-1000 টাকা কম করে যাবে আর কি, এর বেশি না আর কি।
দরদাম কি কিছু অসুবিধা থাকবে ভাই? এর বেশি না নাকি? আচ্ছা, এর বাদে কিন্তু আপনারা বিকাশ খরচ, ক্যারিং খরচটা প্রত্যেক ছাগলই পেয়ে যাবেন।
এটা গ্যারান্টি, এটা আমি সব দিয়ে দিব, 10টা টাকা ওনার খরচা লাগবে না ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ সাদ ভাই।
জি ভাই, এটা তো তাহলে আসলাম।
আচ্ছা, এবার কি নিয়ে আসলে এটা? তোতাপুরি, এটা কি পিওর ব্লাড লাইনের?
জি দেখেন ব্র্যান্ডটা দেখা দেন, আমি দেখবো না, এই যে ব্র্যান্ড দেখে দেন, দেখছেন একবারে বেলছে, নিচের পাটি বাড়ানো, আর এই যে গলা কম্বল কি দেখছেন, একবারে হাই কোয়ালিটি।
এই ব্যান্ড দেখা বাবু, তোমার ব্যান্ড দেখে তো বোঝা যাবে। বেলচা দেখাচ্ছে সুন্দর করে না, গোলা কম্বল। আচ্ছা, অবশ্যই মেয়ে ছাগল ভাই?
জি মেয়ে ছাগল ভাইয়া।
মেয়ে ছাগল, মোটামুটি সুন্দর মানের ছাগল।
জি জি খুব ভালো কোয়ালিটি,
কালার গ্রিনটা হচ্ছে চকলেট ডিপ কালার না ভাই?
একবারে চকলেট কালার।
Chocolate colour.
জি সর্বোচ্চ ব্র্যান্ড।
তবে ছাগলটার মান ভালো, কারণ তোতার কিন্তু পার্সেন্টটা অনুমান করা হয় মুখ দেখে, যার কারণে কিন্তু জেনুইন ব্র্যান্ডের।
জি ব্র্যান্ডের ফুল।
হ্যাঁ, ভালো ছাগলটা ভালো।
জি জি খুব ভালো কোয়ালিটি।
হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আসতে পারে?
হাইট আছে মোটামুটি 34 ইঞ্চি, লাইভ ওয়েট আছে 40 থেকে 45 কেজি।
আচ্ছা আচ্ছা, 40 থেকে 45 কেজি, মোটামুটি বড় সহ সাইজের ছাগল, সুন্দর ছাগল।
জি বড় ছাগল ভাইয়া, বড় ছাগল।
বর্তমানে গাব আছে ভাই?
জি এটা গাব আছে, এটা গাব চলতেছে মোটামুটি 2 মাস প্লাস।
কত মাসে চলে? 2 মাস প্লাস গাভিন।
জি, তবে আমি এটা 3 মাসের নিচে গাবের গ্যারান্টি দিই না, 3 মাসের নিচে গাবের গ্যারান্টি দিব না, এটা আপনিও ভালো করে জানেন।
আচ্ছা, সুন্দর ছাগলটা ভালো। জি, গ্যারান্টি হবেও না অবশ্যই।
আমি শুরুর থেকে 3 মাসের নিচে গাবের গ্যারান্টি দিই না। আমার কাছে 3 মাসে যদি 2-4 দিন কমও থাকে 100% গ্যারান্টি, আর 3 মাস হলে <laughs> জি জি জি, খুব ভালো কোয়ালিটির।
জি, তবে 3 মাস কম না হলে হবে নাকি? আচ্ছা, তবে ছাগলের মান ভালো। ভাই দরদাম কেমন সেটা?
এটা চাইলে তো ভাইয়া চা দাও 45-50, কিন্তু আমি তো ওইভাবে বেচা কেনা করি না, আপনি জানেনই।
আচ্ছা আচ্ছা, জি জি,
এটা আমার চা দাম হচ্ছে 38,000 টাকা।
চাওয়া দাম 38,000 টাকা।
জি, ওই তো 500-1000।
দরদাম কিছু করা যায়? 500 1000, খুব বেশি না,
একবারে এত সুন্দর ব্র্যান্ডের ছাগল আপনার 38,000 টাকা, তারপরে একবারে অত কম বেশি তো হয় না বড় ভাই।
কম বেশি হয় না। জি জি জি।
জি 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 ভাই, এটা হচ্ছে একটা বেলচা তোতার করস
সাদ ভাই, আচ্ছা এবার কি নিয়ে আসলেন? বেলচা তোতার কি ভাই রে?
কস।
ক্রস। ধন্যবাদ।
মুখের পাটি দেখেন কত হান্দি বাড়ানো, বুঝছেন?
বাড়ানো আছে কিন্তু, হ্যাঁ জি জি, বেশি হতো জি।
এই জায়গাটা যদি আরেকটু উঁচা হইতো তাহলে এটা একবারে 100 হয়ে যেত, কিন্তু সামনে যেটা দেখালাম ওইটা পিওর আর এটা করস।
এবং এই জিনিসটা একটু শর্ট হতো, এটা ক্রস বাড়ানো আছে।
এটারও কোনো নিচের পাটি বাড়ানো আছে, তারপরে কোয়ালিটি চিনতে হবে।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
জি জি, মেয়ে ছাগল ভাইয়া, বয়স 4 দাঁত থেকে 6 দাঁতে পড়ছে।
মেয়ে ছাগল ভাই, বয়সটা বর্তমানে কেমন চলে? 4 থেকে 6 হয়েছে। আচ্ছা, সুন্দর ছাগলটা, সুন্দর।
জি জি জি, খুব ভালো কোয়ালিটি।
বর্তমানে ছাগলটার হাইটটা কেমন চলে?
হাইট আছে 32 ইঞ্চি আর লাইভ ওয়েট হবে মোটামুটি 40 কেজি।
32 ইঞ্চি। লাইভ ওয়েট 40 কেজি। ছাগলটা হাইট বেশি তো, যার কারণে ওয়েটটা বেশি হবে।
আর গাবের বয়স হচ্ছে মোটামুটি হচ্ছে 3 মাস 5 দিন চলতেছে।
3 মাস 5 দিন চলে, অবশ্যই গ্যারান্টি।
গাবের জন্য তো গ্যারান্টি 100%, 3 মাসের 5 দিন হলেও গ্যারান্টি দিই, আর এটা 3 মাস পার হয়ে গেছে, তো গ্যারান্টি তো থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই, সেক্ষেত্রে তো গ্যারান্টি হবেই। ছাগলের কোয়ালিটি ভালো, ক্রস হলে কিন্তু মানসম্মত।
জি, খুব ভালো কোয়ালিটি। জি, এটা জিবলা তোতা দিয়ে দেখান আছে ভাইয়া।
এগুলোকে কিন্তু হাই কোয়ালিটি ক্রস বলা হয় দর্শক। হ্যাঁ, জিবলা তো দিন, হ্যাঁ, তো সেক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ হাই কোয়ালিটি বাচ্চা আসবে।
আমার মনে হয় এটার পেটে যে বাচ্চা হবে একবারে হাই কোয়ালিটি বাচ্চা হবে, কারণ মায়ের নিচের পাঠি বের হওয়া আছে, পাঠা দেওয়া আছে হাই কোয়ালিটি পাঠা দিয়ে, তো বাচ্চা হলো খুব ভালো পার্সেন্টের বাচ্চা আসবে।
জি, মানসম্মত বাচ্চা আসবে। জি ভাই, এটা তো দাম কেমন আসে?
জি জি ভাইয়া, এটার দাম চা দাম হচ্ছে আপনি 27,500 টাকা।
চা দাম 27,500
আচ্ছা, 500 না 27,000 টাকা, 27,000 টাকা।
লেভেল,
দেখা যাচ্ছে যদি কেউ নিতে চায় ওই 500-1000 টাকা কম করা যাবে আর কি।
মানে 2-4 কথা বলতে পারবে নাকি? আচ্ছা ঠিক আছে। সাদ ভাই, এটা কি ছাগল?
জি ভাই, এটা হচ্ছে একটা মেয়ে তোতা।
মেয়ে তো তার মেয়ে ছাগল, মানে চিলাচিলি নিয়ে ব্যস্ত।
জি, মেয়ে ছাগল, খুব ভালো কোয়ালিটির ভাই, বুঝছেন?
ছাগলটা খুব সুন্দর কিন্তু, হ্যাঁ এটা দেখাই।
দেখেন মুখের পাঁচ টাম সবকিছুই খুব ভালো।
হ্যাঁ, মানে মেয়তি কিন্তু মুখে পাঁচ আছে না, যেগুলো পাঁচ আছে সেগুলোকে কিন্তু ভালো পার্সেন্টে বলা হয়। হ্যাঁ,
এই যে এখানে কি উঁচা মেয়েদের তো এগুলাই গেট হবে, যে গলা কম্বল সব দিক দিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো।
এই যে এই যে সুন্দর। এগুলোকে আবার যখন পাটাটা থাকাটা ভালো, সেক্ষেত্রে কিন্তু ভালো বাচ্চা আসে না ভাই?
জি, 100 বাচ্চা, 100 পাঠা দেওয়া আছে।
আচ্ছা, এটা বর্তমানে গাড়ি বয়স কেমন বলেন?
এটার গাবের বয়স চলতেছে মোটামুটি 1.5 মাস।
1.5 মাসের মতো।
জি, হাইট আছে 32, লাইভ ওয়েট হবে মোটামুটি 38 থেকে 40।
আচ্ছা জি, 38 থেকে 40 এর মধ্যে হবে।
কিন্তু ছাগলটার সেও কত বড় দেখছেন?
ছাগলটা ভালো, সেও বড়, মানে ডোল যত বড় হবে তত ধান রাখা যাবে, বিষয় কিন্তু বলি
সেও, জি, সেও এবং কোয়ালিটি কোনো দিক দিয়েই কমতি নাই, আল্লাহর রহমতে সব দিক দিয়ে পারফেক্ট মুখটা।
কমতি নেই। আবার দেখা দিই, এ টু জেড দেখা দিই, আপনার জন্য সুবিধা হবে। কালার গ্রেডিং সব কিছু একবার কিন্তু চকচকে সুন্দর মানের ছাগল।
জি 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 জি, এটা আমার চা দাম হচ্ছে 32,000 বড় ভাই।
ভাই দরদামটা কেমন নির্ধারণ করছেন এটা? চাওয়া দাম 32,000 টাকা।
জি, দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ, আমি চাইছি বলে যে আমাকে দিতে হবে এরকম কোনো কথা নাই।
দরদাম তো অবশ্যই কিছু করা যাবে না? দরদাম করা যাবে, তবে খুব একটা বেশি না, সীমিত আকারে।
আর এই ছাগলটা দেখেন এখন, এই ছাগলগুলো এখনো দাঁতেই নাই, দাঁতেই নাই, এত বড় ছাগল এখনো দাঁতেই না, দেখছেন?
দাঁত দেখায়নি? মাশাআল্লাহ, জিরো সাইজের দাঁত, যাতে ভালো।
তাহলে কত বড় হবে এটা ভাবি না একবার।
হ্যাঁ, নিঃসন্দেহে কিন্তু অনেক বড় সড় হবে। আর দুইবার তিনবার বিয়ান দিয়ে দিলে বুঝতে পারবেন যে কত বড় মানের ছাগল এটা। হ্যাঁ, এখনই কিন্তু অনেক বড় আছে, সুন্দর।
জি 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 ভাই, এটা যমুনা পারে হামসার করস ভাইয়া, করস অরিজিনাল না, এই যে কালারের কারণে, এইটুকুনি কালারের কারণে এটা করস, সাথে হালকা বিটলের সংমিশ্রণ আছে, এই যে শিংটা আসছে বিটলের মতন, তবে এটা করস ভাইয়া, বুঝছেন?
সাদ ভাই, এটা কি ছাগল? যমুনাপাড়ি হামসা এবং ক্রস ছাগল। আচ্ছা আচ্ছা, অরিজিনাল না, মিক্সিং হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, সংমিশ্রণ আছে। আচ্ছা, হুম হুম হুম, মোটামুটি। জি জি জি। তো ক্রসটা কিন্তু বিটলের সঙ্গে হয়েছে মনে হচ্ছে, হামসার ক্রস।
জি, বিটলের সাথে যমুনা পারে হামসার করস।
সুন্দর, গেটা ভালো, ছাগলটার কোয়ালিটিও ভালো।
জি, খুব ভালো কোয়ালিটি। জি জি, বাচ্চা এর আগে দিছে, দিয়ে এই দেখেন রানিং বাচ্চা দিছে, বাচ্চা দিছে, এই দেখেন, দেখাই দি, এই দেখেন।
বাচ্চা কাচ্চা মনে আগে হয়েছে না ভাইয়া? এই জোলার নাম আছে রানিং ছাগল, বাচ্চা কাচ্চার দিক দিয়ে রানিং ছাগল। হ্যাঁ ঠিক আছে, বাহ ঠিক আছে তো, বাটও ক্লিয়ার। হ্যাঁ ক্লিয়ার আছে, ঠিক আছে।
জি জি, এটা গাভিন আছে ভাইয়া, দুধ তো শুকাই গেছে, এটা 1.5 মাস চলতেছে।
বর্তমানে কি গাভিন আছে ভাই? কদিন চলে? 1.5 মাস চলে।
জি জি,
ছাগলটা ভালো, হাইটটা খুব সুন্দর। বলো তো হাইটটা ভাই, হাইটটা কেমন চলে?
হ্যাঁ, হাইট আছে আপনার 32 ইঞ্চি, লাইভ ওয়েট হবে 40 কেজি।
আচ্ছা, 40 কেজির মতো। মোটামুটি ছাগলটা ভালো,
জি, সব দিক দিয়ে ভালো। আজকে ছাগল নর্মাল ছাগল নাই, যা আছে আলহামদুলিল্লাহ সব ভালো।
নর্মাল ছাগল নেই, যা আছে সব হাই গ্রেডের। হ্যাঁ, এগুলোকে কিন্তু এ গ্রেডের ছাগল বলে।
জি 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 জি
গত ভিডিওতে এ গ্রেডের কিন্তু আমি থাম্বনেল দিয়েছিলাম, যার কারণে ছাগল একটাও নাই।
জি, বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ছাগল ভালো।
জি, এটা চা দাম হচ্ছে আপনার 28,000 টাকা ভাই।
ভাই দরদাম কেমন লাগে এটা? চা দাম 28,000।
জি, দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ, তবে অত না, সীমিত কিছু।
দরদাম তো অবশ্যই কিছু করা যাবে, অত না সীমিত। ছাগলটা কিন্তু A to Z square ছাগল।
জি জি জি, খুব ভালো কোয়ালিটি।
হ্যাঁ, এটা ভালো মানের ছাগল। সাদ ভাই, এটা কি ছাগল?
জি ভাই, এটা বিটলের করেছে একটা মেয়ে ছাগল।
বিটলের ক্রস মেয়ে ছাগল।
জি জি, দেখছেন একবারে মার্বেল চোখ, সাদা, আর কোয়ালিটি কি দেখছেন, কোয়ালিটির কমতি না ইনশাল্লাহ, খুব ভালো কোয়ালিটি।
আচ্ছা, মোটামুটি বৈশিষ্ট্য ভালো আছে, মানে চোখ তো সাদা, মার্বেল চোখ। হ্যাঁ, কোয়ালিটি ভালো না নিঃসন্দেহে। মানে A to Z ছাগলের কী কী বৈশিষ্ট্য দেখে ছাগল কিনবেন একটু বলি আপনাদেরকে।
জি,
ছাগলের ফেস কাটিং দেখবেন, শরীরের অবস্থান দেখবেন, সেও দেখবেন, হাইট দেখবেন।
সেও দেখতে হবে।
হ্যাঁ, এবং যদি সেটা বাচ্চা কাচ্চা আগে দেয় তাহলে সেক্ষেত্রে শুধু ওলানটা দেখে নেবেন যে ঠিক আছে কিনা, এটা মূল বিষয়।
জি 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 জি
আর যেগুলো প্রথমবার বাচ্চা দিবে সেগুলো শরীর স্বাস্থ্য দেখে নেবেন, এটুকুই।
জি জি ভাইয়া।
এটা কি বাচ্চা কাচ্চা আগে হয়েছে ভাই?
জি, এর আগে বাচ্চা দিছে, দিয়ে হচ্ছে আপনার দ্বিতীয়বার গাব, আর বয়সটা দেখা দিই, 4 দাঁত।
দ্বিতীয়বার মতো গাভিন, একটু দেখা দিচ্ছি। মাত্র 4 দাঁত, 4 দাঁত।
এই যে।
আজকে ছাগলগুলো দর্শক সবগুলো কিন্তু খামার উপযোগী ছাগল। হ্যাঁ, ভালো ভালো মানে ছাগল, A to Z ভালো সবগুলোই।
জি জি জি,
আচ্ছা ভাই, এটার হাইট এবং লাইভ ওয়েটটা বলেন।
হাইট আছে হচ্ছে আপনার মোটামুটি 32 ইঞ্চি, লাইভ ওয়েট আছে মোটামুটি 40 কেজি, আর গাব আছে হচ্ছে 3 মাস প্লাস, গাবের জন্য 100% গ্যারান্টি।
আচ্ছা, 40 কেজির মতো, 3 মাস প্লাস। আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি 3 মাসে কম থাকলে গ্যারান্টি দেন সামান্য কিছুদিন, তো সেক্ষেত্রে গ্যারান্টি অবশ্যই হবেই।
জি,
হ্যাঁ, আর একটা বিষয় আমি দর্শকদের একটু বলি, এই যে এই মানুষটা দেখছেন না, উনি শাহাদত ভাই, ছাগল যেগুলো উনি গ্যারান্টি দিবে সেগুলো যদি গ্যারান্টি মিস্টেক করে আমার মাধ্যমে ভাই কিন্তু সেগুলো চেঞ্জ করে দেয়।
অবশ্যই গাবের জন্য গ্যারান্টি। ভাই আপনাকে তো বলাই লাগে না কো, আর আমি এখন পর্যন্ত যে কটা গ্যারান্টি দিছি, যেটা একটা সত্যের কথা বলি, এখন পর্যন্ত একটা ছাগলও গ্যারান্টি মানে ব্যাগ আসে না আমার বাসায়, একটাও আসে নাই।
জি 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 জি, আচ্ছা,
খালি দেখা যাচ্ছে যেগুলা গাব গ্যারান্টি না দিই ওগুলো আলহামদুলিল্লাহ টিকে দেয়, কিন্তু ওগুলোর ভিতর 2-4টা হয়তো মিস্টেক করে, যেহেতু গ্যারান্টি দিই না তো তো 2-4টা মিস্টেক করলে আমাকে ফোন দিলে আমি ওগুলো ওইটা সমাধান করি ওনার আশেপাশে।
জি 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 জি, সমাধান হয়ে যায়। ওর যেহেতু গ্যারান্টি হয়নি, গ্যারান্টি বাদেও কিন্তু সমাধান হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে মানুষটা ভালো।
জি জি জি।
হ্যাঁ, আচ্ছা ভাই দরদাম বলছেন কি?
না, এটার দাম বলা হয়নি।
বলেন কত লাগে?
এটা চা দাম হচ্ছে আমার 27,000 টাকা।
চা দাম 27,000।
জি, আসলে কোয়ালিটি ভালো জিনিসের দাম একটু ভালো পড়বেই।
দর্শককে কি সুযোগ দেবেন দরদাম করার? জি জি জি,
তারপরেও যে আমি চাইছি বলে আমাকে দিতে হবে এটা না, যারা নেবে আমার সাথে কথা বলবে ইনশাল্লাহ আমি সীমিত কিছু কম হবে আর কি।
একটা ফেসাল হয়ে যাবে।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে। সাদ ভাই, এটা আবার কি রে ভাই, এত সুন্দর কালার?
জি ভাই, এটা হচ্ছে একটা বাঘা তোতার ক্রস ভাইয়া।
বাঘাতোতা ক্রস।
জি
বাঘাতোতা মানে কিন্তু পরিপূর্ণ শরীর বাঘসাফা, দেখতে পাচ্ছেন মানসম্মত একটা ক্রস ছাগল।
জি, একবার ফুল বডি বাচ্চা।
হ্যাঁ ভালো, একটু যে দেখা দিই, ফেস পাঞ্চ ভালো।
জি জি, খুব ভালো কোয়ালিটি। আর এটা গুলো একবারে হাই কোয়ালিটি পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা,
আমার খামারে যে তোতাপুরি বড় পাঠা আছে না, ওই পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি, আচ্ছা আচ্ছা,
7 দিন চলতেছে গাবের বয়স, মানে পাঠা দেখাইছি গাব আর কি।
জি, পাঠা দেখানো।
7 দিন হচ্ছে পাঠা দেখাইছি। কেউ যদি চায় ভিডিও দেখবে, আমার কাছে ভিডিও আছে, আমি ভিডিও চাইলে দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। বর্তমানে এটার হাইট এবং লাইভ ওয়েট কেমন চলে?
এটার হাইট আছে আপনি 33 ইঞ্চি, লাইভ ওয়েট হবে মোটামুটি 40 থেকে 45।
জি, 40 থেকে 45 কেজি।
আসলে আমি আরেকটা কথা বলি ভাইয়া, অনেকেই বলে যে সাদত ভাই গাব করানোর ভিডিও আছে নাকি।
জি ভাই বলেন। আচ্ছা
আমার বাসায় যেগুলা গাব করানো হয় সেগুলো আমি প্রত্যেকটা ছাগলে আমি ভিডিও করে রেখে দিই।
আচ্ছা আচ্ছা,
আর যেগুলো বাইরের গাব করানো হয় সেগুলো তো আমি ওরমভাবে গৃহস্থ তো ওরমভাবে ভিডিও রাখে না কো, কারণ গৃহস্থ বিক্রি করে যখন ওনার টাকার প্রয়োজন হয় তখন বিক্রি করে।
সে তো ভিডিও পাওয়া যায় না। জি জি জি,
একটা ছাগল শখ করে যখন গৃহস্থ রাখে এত সহজে করে বিক্রি করে না কো, টাকার প্রয়োজনে বিক্রি করে।
না না না,
তাহলে ওনারা তো মনে হয় ভিডিও রেখে ওনারা লাভ নাই, যে ওনারা ভিডিও করে রাখবি কখন, যে না এই জিনিসটা আমি বিক্রি করবো সেই নিয়তে করে রাখলে ভিডিও করে রাখে, না ছাড়া এরকম পোষার নিয়তে কেউ গাব করালে ভিডিও করে রাখে না গৃহস্থরা।
কোনো লাভ নেই। অবশ্যই অবশ্যই ভিডিও করে না। জি জি, আচ্ছা তো ভাই এটার গাভিনের বয়সকাল বলছেন?
জি, এটা গাভিনের বয়স হয়তো 1 সপ্তাহ হচ্ছে আমি পাঠা দেখাইছি।
এক সপ্তাহে পাঠিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, এটা দরদাম কেমন আছে ভাই?
জি, এটা বয়স দেখায় নাই, আসলে দেখাই দিই।
দাঁত দেখা হয় নাই?
এটা 6 দাঁত বয়স, এই দেখিল।
1 2 3 4 5 6, দুই পাশে খিল আছে।
জি জি
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ছাগলটা ভালো, মানে হাইট বাড়ছে।
জি জি
আবার কিন্তু বলছি যে ছাগল যখন বয়সে বেশি হবে তখন কিন্তু তার হাইটটা বৃদ্ধি পায়। হ্যাঁ, এটা মূল বিষয়।
জি জি জি
আবার কোনো কোনো ক্ষেত্রে ব্যতিক্রম হয় যে বিটলের ক্রস যেগুলো আছে না, সেগুলো আবার বিটলের হাইব্রিডের, সেটা কিন্তু বড় হয়ে যায়।
জি জি জি।
ভাই দরদাম কেমন আসে বলেন?
এটার দাম পড়বে ভাইয়া 27,500।
দাম পড়বে 27,500। দরদাম করার সুযোগ দেবেন কিছু?
দরদাম করলে সীমিত কিছু কমবে আর কি।
সীমিত কিছু কমে আসবে।
জি জি ভাই, এটা হরিয়ানার ক্রস ভাইয়া।
সাদ ভাই, এটা কি ছাগল? হরিয়ানা ক্রস ছাগল। আচ্ছা,
কর্স হলো দেখছেন কত ভালো পার্সেন্টের, খালি কানের ফোল্ডিংটা আসে না, না ছাড়া A to Z সব আছে।
কোয়ালিটি ভালো।
শিং পেছানো, চন্দ্রমুখী র্যাক, এই যে কান রেমদের র্যাক, খালি কানটা দিলে এরকম ভাবে ফোল্ডিং আসতো তাহলে একবারে 100।
হ্যাঁ, গিলেন পেছনেও কানটা ফোল্ডিং আসে নাই। সঠিক সঠিক, তবে কিন্তু হাই গ্রেডের ক্রস ক্রস এলো।
জি, অনেক বিগ সাইজের।
এ মনে হচ্ছে আগে বাচ্চা দিয়েছে।
জি, আগে বাচ্চা দিছে এবং দুধের ছাগল।
দুধের ছাগল।
আসেন দেখাই দিই, এটা আপনার 1 থেকে 1.5 লিটার ডেইলি দোয়াইতে পারবে।
দুধ কেমন হয় ভাই? কলাবান।
এই দেখেন, টান দিয়ে দেখাই দিই, বড় ছাগলের দুধ পুরান তো, এই দেখেন।
হুম হুম, ঠিক আছে এটা। হ্যাঁ সঠিক, দুইটা ক্লিয়ার আছে। আচ্ছা, এটা আপনি দেখা দিলেন না, এটা ভালো হলো দর্শকদের না।
জি জি, না এইটা তো আসলে সব ছাগলের দেখান যায় না, কারণ আমার ছাগল অনেক বড় হয়, ঠিক আছে।
জি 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 জি
আর এটা দেখানোর কারণ হচ্ছে অনেকেই মনে করে যেগুলো ঠেকানে বান, কোনো ঠেকানে না।
<laughs>
আমার এখানে আমি যেদিন ভিডিও করবো সেদিন কোনো ঠেকান টেকান নাই, যেটা নিয়ে গেলে আছে সেটা দেখায়।
জি জি, সঠিক সঠিক।
জি, হাইট আছে 34 ইঞ্চির মতন, লাইভ ওয়েট আছে 45 কেজি আছে।
বর্তমানে হাইট এবং লাইভ ওয়েটটা ভাই? জি, 45 কেজি, বড় সহ সাইজ ছাগল কিন্তু। হ্যাঁ আচ্ছা, আর
জি বড় ছাগল ভাইয়া। ওটা কি সর্বোচ্চ, এই থেকে এই ওটা দেখেন।
সচরাচর আমার কিন্তু ভিডিও স্ক্রিনটা ছোটো, হ্যাঁ গোপ্রোতে ভিডিও করি, আর জেনে জানেন যে গোপ্রোর স্ক্রিনটা অনেক ছোটো, যদি অন্য কোনো ক্যামেরা দিয়ে ভিডিও করতাম সেক্ষেত্রে অনেক বড় দেখাতো।
জি জি,
তবে ছাগল যে দেখছেন না সেটা জেনুইন পাবেন এবং আমার মনে হয় ভিডিও থেকে বড় পাবেন আশা করা যায়।
সামনাসামনি দেখলে আরো ভালো দেখতে পারবেন।
অবশ্যই
ভিডিও তো ছাগল ছোট ছাগল তো মনে হয় বড় ছাগল, ছোট ছাগলে যেরকম দেখা যায় বড় ছাগলে ওরকম দেখা যায়।
বড় ছাগল সেরকম দেখা যায়। সঠিক সঠিক।
সামনাসামনি এসে দেখলে এগুলো জিনিসের ধারণা পাওয়া যাবে।
আচ্ছা ভাই, এটা কি বর্তমানে গাব আছে?
জি এটা গাব আছে ১ মাস পড়ছে আর কি, গৃহস্থের বাড়ি থেকে নিয়ে আসা দিয়ে আর আমার বাসায় দিয়ে ১ মাসের মতন হয়েছে আর কি।
1 মাস। আচ্ছা আচ্ছা হচ্ছে, আচ্ছা ঠিক আছে। দরদাম কি লাগে ভাই?
এটার দাম চা দাম হচ্ছে 27,000 টাকা ভাইয়া।
চা দাম 27,000।
জি জি, দরদাম করলে ইনশাল্লাহ সীমিত কিছু কমবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
দরদাম কি করার সুযোগ দেবেন? সীমিত কিছু কমে আসবে, তবে ছাগলটা নিয়ে নেন আপনারা, যথেষ্ট মানসম্মত ছাগল এটা।
জি খুব ভালো কোয়ালিটি।
হ্যাঁ সাদ ভাই, এটা কি যায় ছাগল?
জি ভাই, এটা তো তার কাছে একটা ছাগল, খুব ভালো কোয়ালিটি আর খুব ভালো হাইটের।
জি তোতার ক্রস।
জি জি,
হ্যাঁ ঠিক আছে, মুখের বৈশিষ্ট্য ঠিক আছে, শাড়ি গঠন চকলেট কালার, একটু সাদা মিক্সিং আছে এই জায়গাটায়।
হ্যাঁ কালারটা হচ্ছে চকলেট কালার, আর হালকা একটু সাদা আছে, এই পারে একটু হালকা সাদা আছে। জি
আচ্ছা দেখা দিচ্ছি পরবর্তীতে। এর বাচ্চা কাচ্চা আগে হয়েছে না ভাই?
জি, বাচ্চা আগে দিছে, দিয়ে হচ্ছে দ্বিতীয়বার গাব এটা ভাইয়া।
দ্বিতীয়বারের মতো। আচ্ছা বর্তমানে কত মাস চলে গাভিনে?
জি এটা 2 মাস 7, 2 মাস মোটামুটি 9 দিনের মতন চলতেছে।
2 মাস 9 দিন চলে, মানে আপনার বাসা থাকা দিয়ে।
গৃহস্থর বাসায় নিয়ে আসছি আর আমার বাসায় যে কদিন আছে এইটা হিসাব করে বললাম।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ, ঠিক আছে। বর্তমানে হাইট এবং লাইভ ওয়েটটা ভাই কেমন আছে?
হাইট আছে 33 ইঞ্চি, লাইভ ওয়েট আছে 40 কেজি, আর বয়সটা হচ্ছে আপনার 4 দাঁত,
33 ইঞ্চি। আচ্ছা আচ্ছা একটু দেখাই, 1 2 3 4, 4টা। ঠিক আছে, তাহলে ভালো কোয়ালিটি ভালো, যেমন সেও তেমন হাইট এবং এক কথায় গ্রেড ভালো।
5 দাঁতও নয়, 4 দাঁতে। জি জি জি, আর এই যে এপারে কালারটা একটু দেখা যায়, হালকা একটু সাদা আছে।
হ্যাঁ এই যে সাদা মিক্সিং আছে, হ্যাঁ দেখে নেন, যা আছে তাই সঠিক পাবেন। হ্যাঁ আচ্ছা ভাই, দরদাম কেমন লাগে?
জি জি জি, এটার দরদাম হচ্ছে ভাইয়া 27,000 টাকা।
আচ্ছা চাওয়া দাম 27,000 টাকা।
এগুলো সব বড় ছাগল, ছোট ছাগল না করলে যেগুলো যেরকম ছাগল সেরকম দাম।
অবশ্যই অবশ্যই, এগুলো সব বড় ছাগল। আচ্ছা একটা বিষয়, হ্যাঁ দর্শক, আগামী দিন থেকে আমি ফিতে রাখবো, নিজে ফিতে রাখবো এবং একটা লোক রাখবো, মাইপে দেবো আপনাদেরকে ইনশাল্লাহ।
হুম হুম হুম, মাইপে দেখে দিলে তো এখন বুঝতে পারবে এই ছাগলটা কত বড়।
বুঝতে পারবেন যে কত বড় ছাগল, আমাদের কোথায় না কাঁধে বিশ্বাসী আমরা।
জি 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 জি, 27,000 ভাইয়া।
ভাই দরদাম বলছেন? কিছু সুযোগ দেবেন দরদাম করার?
জি দরদাম করলে ইনশাল্লাহ কমে আসবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
এবং প্রত্যেক ছাগল কিন্তু বিকাশ খরচ ক্যারিং খরচ আপনারা পেয়ে যাবেন।
জি জি ইনশাল্লাহ।
সাদ ভাই আবার কিনেছিলেন ভাই?
জি ভাই, দেখছেন হরিয়ানা ছাগল কত সেও নম্বর।
হ্যাঁ সেও দেখেন দর্শক, অনেক বড় পেট, অনেক বড় সেও।
জি জি, হরিয়ানা ক্রস একটা ছাগল।
হ্যাঁ হরিয়ানা, তবে হরিয়ানা ক্রস মনে হয় না, ক্রস হলেও কিন্তু এ গ্রেডের ক্রস, সুন্দর কোয়ালিটি, সোনালী বর্ণের এক পায়ের দিকে, কানে সোনালী বর্ণের।
জি জি জি, ক্রস ভাইয়া, অরিজিনাল না, খুব ভালো কোয়ালিটি, চন্দ্র মুখেও আছে।
হ্যাঁ হ্যাঁ আবার দেখেন সুন্দর পিছন দিকে আছে, খুবই সুন্দর ছাগলটা।
জি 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 জি, হাইট আছে হচ্ছে আপনার মোটামুটি 33-34,
বর্তমান ছাগলটার হাইট কেমন চলে ভাই? আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েটটা
আর লাইভ ওয়েট আছে মোটামুটি 45 কেজি।
45 কেজি।
জি,
আচ্ছা, তো ছাগলটা মোটামুটি কোয়ালিটি ফুল ছাগল, একটু দেখা দিই, এই যে সুন্দর সুন্দর এ পাশে নিয়েছেন।
সেও কি দেখছেন ছাগলের সেও সর্বোচ্চ বেশি।
আর শরীরটা চিকচিকে, ছাগল যখন সুস্থ হবে না পশম ফাটা হবে না, চিকচিকে শরীর হবে এবং দেখতে সুন্দর হবে কিন্তু, বারবার খেয়াল রাখেন।
জি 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 ভাই।
বাচ্চা কাচ্চা এরকম হয়েছে?
জি এর আগে বাচ্চা দিচ্ছে, দিয়ে হচ্ছে আপনার গা হয়েছে আবার দ্বিতীয়বারের মতো।
আচ্ছা, বর্তমানে কত মাসে চলে বয়স দেখা দিই, দেখা বাবু,
আর বয়সটা দেখা দিই, এই দেখেন 4 দাঁত থেকে 6 দাঁতে পড়ছে, এটা বেড দাঁত।
1 2 3 4 5 6, ব্যাট দাঁত, ব্যাট দাঁত, 6 দাঁত, খিল আছে চিকন, দর্শক দেখে নেন, ঠিক আছে।
জি, আর খিল দেখা দেন, সমস্যা নেই, এই খিল দেখা দেন। জি,
আচ্ছা ভাই, এটা দরদাম কেমন লাগে?
এটার চাওয়া দাম হচ্ছে আপনার 26,000 টাকা ভাইয়া।
চা দাম 26,000 টাকা।
জি, ওই 500 1000।
দরদাম কিছু করা সহ দেবেন? 500 1000, খুব একটা বেশি না কিন্তু, হ্যাঁ, কারণ আজকে কিন্তু দরদামটা অনেকটাই মাইরে বলছে আপনাদেরকে, মানে কমায় দিচ্ছে।
জি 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 জি
হ্যাঁ, যেটা আমি আবদার করছি যে স্বল্প রেটে দিবেন।
জি জি। আর গাবের বয়সটা বলা হয়নি।
বলেন ভাই বলেন।
গাবের বয়সটা চলতেছে হচ্ছে 1.5 মাস পার হয়েছে, 2 মাসের একটু নিচে আছে।
1.5 মাস। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে সুন্দর ছাগলটা, সুন্দর কোয়ালিটি ভালো।
পালান টালান শুকায় গেছে দুধের।
সাদ ভাই, আচ্ছা ভিতরে কিনে এসেছিলেন ভাই বাহারি কালারের শিরোহী এবং হরিয়ানার সংমিশ্রণের ক্রস, সঠিক জাত বৈশিষ্ট্য সঠিক আছে।
জি ভাই, এটা শিরোহী এবং হরিয়ানার ক্রস একটা ছাগল। জি, খুব ভালো কোয়ালিটির ভাই, বুঝছেন? কিন্তু এটা আবার করলে 100 হরিয়ানা পাঠাতে দেখান আছে।
হরিয়ানা দিছেন?
জি, আমি দিই নাই, গৃহস্থই দিছে।
আচ্ছা আচ্ছা,
ওনার ওখানে শিরোহী পাঠা নাই, ওনার এখানে হরিয়ানা তোতা আছে, হরিয়ানাতে দিয়ে দিছে।
জি জি জি, মাশাআল্লাহ। সেক্ষেত্রে খারাপ বাচ্চা না, ভালো বাচ্চা আসবে ইনশাল্লাহ।
খুব ভালো কোয়ালিটির বাচ্চা আসবে।
হ্যাঁ, কারণ মায়ের গেটা ভালো, বাচ্চা যদি প্রিয় ব্লাড লাইন হয় না, সেক্ষেত্রে বাচ্চা ভালো আসবে।
জি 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 ভাই, জি বাচ্চা আগে দিছে।
বাচ্চা কাছে আগে হয়েছে
দুধের ছাগল, আসেন দেখাই দিই।
দুধের ছাগল, ধ্যান তো ভাই, টাঙ্কি ভালো।
এই দেখেন দুধের টাঙ্কি ভালো, এই দেখেন,
হ্যাঁ, এই যে দুধ বাড়াচ্ছে, ক্লিয়ার আছে, ঠিক আছে, ধন্যবাদ সঠিকভাবে দেখানোর জন্য।
এই দেখেন ক্লিয়ার থাকতেই হবে ভাই। আমি মানুষটাই হচ্ছে মনে করেন সবকিছু দেখে নিই, একবার না এক ছাগল আমি 10 বার দেখে নি।
সঠিক, মানে পণ্য কয়েক সময় অবশ্যই আপনারা এগুলো দেখে নেন না ভাই?
আমি টাকা দিয়ে জিনিস কিনবো, আমি দেখে নিব না কিসের জন্য?
সঠিক সঠিক,
আমার কথা হচ্ছে এইটা।
জি জি জি, ঠিক আছে, অবশ্যই না, এমনি দিচ্ছে না, এবং আপনার কাছে যে কিনবে সেখান থেকে এমনি নেবে না।
আমি তো আর, আমাকে তো আর কেউ এমনি দিচ্ছে না যে না দেখে নিতে চলে আসবো। জি না, আমি টাকা দিয়ে নিয়ে আসিচ্ছি, আমি তো অবশ্যই দেখে নিবো।
সঠিক,
আর আমার কাছ থেকে যে নিবে তাও তো টাকা দিয়ে কিনবে।
অবশ্যই, রাইট রাইট রাইট,
তাহলে আমি টাকা দিয়ে খারাপ জিনিস কিনে নিয়ে এসে কিসে আরেকজনের কাছে খারাপ জিনিস বিক্রি করবো, তো ওটা তো আমার দরকার নেই।
না ঠিক আছে। না আমার একটা ভালো লাগে যে আমি যখন সাত ভাই এখানে আসি না, ওই ছাগলের দাঁত, চোখ, মুখ, ওলান টোলান সব কিছু জেনুইন ভাই আপনাদের সামনে দেখা দেয়, এটাই ভালো ভাইয়া।
জি, এখন দেখা যাচ্ছে এখানে হচ্ছে কিছু কিছু লোক আছে, দেখা যাচ্ছে ছাগল পালার অভিজ্ঞতা নাই, তারা যদি নিয়ে যায় ছাগল নষ্ট করে, সেই দায়িত্বটা আর আমরা নিতে পারবো না।
জি, সে দায়িত্ব বিক্রেতার না, সঠিক।
জি জি
এর বর্তমান কি গাবটা আছে নাকি?
জি, এটা গাব আছে 1 মাস পার হয়েছে, অল্প দিনের গাব করে, 1 মাস 4-5 দিন এরকম হবে।
অল্প দিনের, আচ্ছা 4-5 দিনের। হাইট এবং লাইভারটা বলছেন কি ভাই?
আর বয়সটা দেখা দিই, 2 দাঁত কেবল।
একটু দেখা দিই, কম বয়সী মনে হচ্ছে, মাত্র 2 দাঁত, জেনুইন 2 দাঁত, এবং এক কথা বলে নিউ অ্যাডাল্ট।
এই দেখেন
হ্যাঁ, লালন পালন উপযোগী ছাগল।
দাঁত 2 দাঁত কমপ্লিট হয়নি। জি জি, হাইট আছে 32 ভাইয়া, আর লাইভ ওয়েট আছে মোটামুটি 35 থেকে 38 কেজি।
হাইট এবং লাইভারটা বলুন ভাইয়া। আচ্ছা, 35 থেকে 38 কেজি, ভালো কোয়ালিটি, ভালো ছাগল।
জি, আমি বলে যেগুলা ওজন বলতেছি 2-1 কেজি কম বেশি হইতে পারে, তাই বলে মনে করেন না যে লাইভ ওয়েট আছে হচ্ছে আপনার 40 কেজি, কয়ে দিচ্ছি 60 কেজি, এটা না।
হ্যাঁ জি,
আর মনে করেন না যে যা আছে নিগেলটা বলে দিচ্ছি, বেশি বলে দিচ্ছি না করলে, এটা হচ্ছে কথা আর কি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দরদাম বলছেন?
না, দরদাম বলা হয় না, 22,000 টাকা ভাইয়া।
বলেন কত লাগে? 22,000 টাকা চাওয়া দাম, দরদাম কিছুটা করা যাবে, ঠিক আছে।
জি জি, করলে কমে আসবে ইনশাল্লাহ।
সাদ ভাই, এটা কোন ছাগল?
জি ভাই, এটা হচ্ছে একটা নেপালি হরিয়ানার ক্রস ভাইয়া।
নেপালি, হরিয়ানা এবং ক্রস ছাগল।
জি জি, খুব ভালো কোয়ালিটি।
আচ্ছা, সুন্দর সুন্দর দাঁড়ায় আছে, ভালো কোয়ালিটির ছাগল। শিং পেঁচানো আছে ভাইয়া?
জি জি, শিং পেছানো, কান কত লম্বা দেখছেন?
হ্যাঁ, নেপালি হরিয়ানা কান বড় হয় মোটামুটি।
এই দেখেন কান কত,
কত নিয়ে হবে দেখি? এক বিঘ, এক দুই বিঘ, দুই বিঘ।
আরে না বেশি, দুইটা এরকম দুইটা কর।
হ্যাঁ হ্যাঁ, দুইটা কর। হ্যাঁ, মোটামুটি ভালো ছাগল।
জি জি জি, খুব ভালো ছাগল।
বর্তমানে বয়স কেমন চলবে ছাগলটা?
এটার বয়স চলতেছে, আসেন দেখা দিই।
একটু দেখাই দিই দর্শকদের।
এটার বয়স চলতেছে 6 দাঁত।
1 2 3, এই পাশে খিল আছে।
এই যে খিল আছে ভাইয়া।
আচ্ছা, 6 দাঁত, ঠিক আছে।
জি জি, হাইট আছে আপনার 33 ইঞ্চি, লাইভ ওয়েট আছে মোটামুটি 40 কেজি।
হাইট এবং লাইভটা? জি, 40 কেজি মোটামুটি, কিন্তু ছাগলটা বড়।
আর গাবের বয়স চলতেছে মোটামুটি 2 মাস প্লাস হয়েছে।
2 মাস প্লাস হয়েছে গাভিনের বয়সকাল।
জি, আমার বাসায় এবং গৃহস্থর বাসায় দিয়ে আর কি।
আচ্ছা, গৃহস্থ বাসার সময় দিয়ে। আচ্ছা, সেক্ষেত্রে ভালো ছাগল, ছাগলটার কোয়ালিটি ভালো, সেও ভালো, হাইট ভালো, মানে চোখ মুখ এক কথায় সবই ভালো।
জি জি জি, খুব ভালো কোয়ালিটি। জি জি ভাইয়া, এটার দরদাম ভাইয়া 24,000 টাকা।
ভাই দরদাম কেমন সেটা? চা দাম 24,000 টাকা।
জি, দরদাম করলে ইনশাল্লাহ কমে আসবে, সমস্যা নেই।
দরদাম কষ্ট দেবেন কিছু? কিছু তাহলে কমে আসবে।
জি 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 ভাই, এটা হচ্ছে অনেকেই বাঘা তোতা বলে, মেয়তি তোতাও বলে, তা মেয়তি বললাম আর কি।
ঠিক আছে। সাদ ভাই, ভাই ভিডিও কিনে আসলে ভাইরা? আচ্ছা আচ্ছা, মেয়তি।
আর কালারটা হচ্ছে বাক্সাবা, তো তারপরে মেয়তি আর কি।
জি জি, মেয়তি।
এটা জি
আচ্ছা, মানে ছাগলটা মেয়তি, কালারটা আসছে হচ্ছে আপনার বাগাতোতার।
বাক্সাবা। জি জি
আচ্ছা ঠিক আছে, কারণ হচ্ছে সাদ ভাইয়ের কাছে আসলে কিন্তু ছাগলের সঠিক জাতটা আপনাদের বলে দেয়। হ্যাঁ, বয়সটা কেমন চলে ভাই এটা?
জি জি ভাইয়া, বয়স কেবল 7 মাস চলতেছে ভাইয়া।
7 মাস চলে, মোটামুটি বড়।
এটা জি একবার হিটে আসছিল, ওরা বিট মিস্টেক করে দিছে।
জি আচ্ছা আচ্ছা,
আর আসলে যে লোকটা বিট মিস্টেক করে দিছে এর ছাগলের সম্পর্কে খুব ভালো ধারণা আছে, মোটামুটি 11 বছর ধরে ছাগল পালে উনি।
ভালো আইডিয়া আছে। জি জি, আচ্ছা আচ্ছা,
তো বলতেছে এত ছোট এই 7 মাস বয়সের বাচ্চাকে আমি কিসের লাই বিট করে দিব, তাহলে তো এ তো হাইটে আর বাড়বে না খুব।
রাইট রাইট,
এর কারণে বিট মিস্টেক করে দিছে।
ঠিক বলছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এখন যদি আবার হিটে আসে, আবার মোটামুটি 1 মাসের ভিতরে হিটে চলে আসবে, এই হিটে বিট করে দিলে কোনো সমস্যা নাই।
তবে সে সময় যে ভালো মানে পাঠাতে হয় না, সেই বাচ্চা আসবে কিন্তু।
জি একবার হাই কোয়ালিটি বাচ্চা আসবে।
এই যে দেখতে পাচ্ছেন যে কালার টালার সব কিছু সুন্দর, A to Z, ছোট মুখ, হ্যাঁ শর্ট ফেস, ঠিক আছে ভাই, সুন্দর।
এই যে মুখটা দেখা দেন, কত ছোট মুখ, শর্ট ফেস। জি, তো এটা গাব না, এটা আপনার 7 মাসের বাচ্চা ধরে নিতে হবে আর কি।
7 মাসের বাচ্চা, মানে পেট খালি আছে, পেট খালি অবস্থা আবার নিতে হবে।
জি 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 ভাইয়া জি, এটার দরদাম ভাইয়া 26,000 টাকা।
হ্যাঁ, যা বলা হলো সেটাই। ভাই দরদাম কেমন সেটা? দরদাম আপনার চাওয়া হচ্ছে 26,000 টাকা।
জি, আর একবারেই সীমিত কিছু দরদাম করা যাবে, ওরকম ভাবে না।
আচ্ছা, এটা ক্ষেত্রে খুব একটা বেশি বার্গেনিং করা যাবে না, সীমিত আকারে দরদাম করা যাবে।
জি জি জি, একবারেই সীমিত।
হ্যাঁ, কোয়ালিটি ভালো।
এই পাশের কালারটা একবার দেখাই দেন,
হ্যাঁ, এপারে ওই যে আপনার ইন্ডিয়ান যে ইয়ে আছে না, বাগাতোতার পিওর যে কালারটা, সেটা আছে সুন্দর।
দুই পাশেই সেম কালার। জি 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 জি, খুব ভালো কালার।
সাদ ভাই, এটা কি যায় ছাগল?
জি ভাই, এটাও একটা তোতার ক্রস ভাইয়া, কিন্তু নিচে জি মেয়ে ছাগল নিচে পাঠি দেখছেন মেরুন বাচ্চা।
তোতার ক্রস ছাগল। মেয়ে ছাগল ভাইয়া? বাচ্চা মনে হয় না ভাইয়া? বাচ্চা ছাগল।
হুম,
তবে ভিডিওতে পরপর দুটো বাচ্চা ছাগল, দুটো বাচ্চা কিন্তু এক কথা বলা যায় এ গ্রেডের বাচ্চা। হ্যাঁ, ভালো কোয়ালিটি, সুন্দর, দর্শক বলে দেবে।
খুব ভালো কোয়ালিটির, আমি বলবো না দর্শকই বলবে।
হ্যাঁ, কালারটা হচ্ছে চকলেট এবং সাদা সংমিশ্রণ।
জি জি
হ্যাঁ, এই জেনুইন কালার, যেটা ইন্ডিয়ান ছাগলের সচরাচর কালার হয়ে থাকে।
জি জি ভাইয়া, বাচ্চা বলতে এটার বয়স হলো আপনার 7 মাস।
7 মাসের মতো।
জি, তাহলে আপনার না এটা প্রজনন করেন না, এটা বিট মিস্টেক করে দিয়েছে, এটা অল্প দিন হচ্ছে মিস্টেক করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, প্রজনন ক্ষমতা আসলো? আসেনি।
এই মল দেখছেন নেজে ভেঙে যাচ্ছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রজনন করা নেই, প্রজনন করাতে হবে, করালে কিন্তু সেই লেভেলে বাচ্চা আসবে, এদের মুখ ভালো।
জি জি, মিথ্যে কথা তো বলে লাভ নাই যে এটা গাব আছে এটা গাব আছে, যেটা নাই সেটা নাই, এটা হচ্ছে আমার কথা ভাইয়া।
কি দরকার ভাই? সঠিক সঠিক।
জি,
ভাই দরদাম কেমন সেটা?
এটার দরদাম ভাইয়া 22,000 টাকা।
আচ্ছা, চাওয়া দাম 22,000 টাকা, দরদাম কিছু করা যায়?
জি জি, দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, কিছুটা হলে দরদাম কমে আসবে।
জি জি, সীমিত, বেশি না।
এরপরেও কিন্তু বিকাশ খরচ ক্যারিং খরচ আপনার পেয়ে যাবেন। সাদ ভাই, আচ্ছা ভিডিও এ পর্যন্ত কিনে আসলেন ভাই?
জি ভাই, এই যে খাসি বাচ্চা নিয়ে আসলাম দুইটা, তারপরে দেখাবো দুইটা পাঠা।
দুইটা খাসি বাচ্চা, দুইটা পাঠা, এরপরে দুইটা পাঠা আছে নাকি?
হ্যাঁ, আর এই দুইটা খাসি বাচ্চা।
খাসি বাচ্চা দুইটা মনে হয় দুই জাতের না ভাই?
জি, এইটা হচ্ছে 100 শিরোহী, ডাইন হাতেরটা এটা 100 শিরোহী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, বিটলের ক্রস।
আর এই যে সাদা কালো যেটা, এটা হচ্ছে বিটলের করস।
আচ্ছা, এটা ক্রস, ক্রস বিটলের খাসি বাচ্চা।
জি,
হ্যাঁ, আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই?
7 মাস করে চলতেছে দুইটাই।
7 মাস করে চলে মোটামুটি, কিন্তু 7 মাস বয়সে যথেষ্ট শক্তপোক্ত হয়েছে। হ্যাঁ,
আর এই যে এগুলো গুলো ডাবল হাড্ডির বাচ্চা ভাইয়া, দেখেন মাজাটা দেখে দেন, ডাবল হাড্ডি।
ডাবল হাড্ডি একটু দেখাই। ঠিক আছে, মোটা,
জি জি, এটাও স্বাস্থ্য স্বাস্থ্য সেই ভালো।
এটা মোটা। যত মনে করেন যে আপনার ফ্রেম মোটা হবে, তত মনে করেন যে সেখানে মাংস লাগবে। হ্যাঁ, খেয়াল রাখতে হবে।
জি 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 ভাইয়া, জি
ও দেখেন না যে ভিত্তিপত্র যত শক্ত হবে তত বিল্ডিং তোলা যায়, বিষয়টা কিন্তু এরকমই।
জি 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 জি,
হ্যাঁ, যদি খাসি বাচ্চা যথেষ্ট মানসম্মত, আর 6 মাস বয়সে কিন্তু সেই গ্রেড হয়েছে।
ভালো কোয়ালিটি। জি খুব ভালো বিট হবে।
আচ্ছা, বিক্রি চিন্তা ভাবনা কি যদি একসঙ্গে না সিঙ্গেল
দুটো একসাথে নিতে চাইলে কেউ একসাথে নেবে, আলাদা নিতে চাইলে আলাদা নেবে, সমস্যা নেই।
দেওয়া যাবে? মানে দর্শকদের চাহিদা অনুযায়ী যা খুশি দেওয়া যাবে।
জি জি জি।
দরদাম কোনটা কি লাগে?
এই যে সাদা কালো যেটা, এটা হচ্ছে 22,000 টাকা।
এটা বিটলের ক্রস 22,000 টাকা, এটা
জি। আর এটা হচ্ছে আপনার 28,000 টাকা।
28,000 টাকা।
জি, একবারে সীমিত কম দাম।
আচ্ছা, দরদাম করলে কি কম আসবে? একবারে সীমিত। দুইটা একসঙ্গে নিলে কত পড়ছে?
দুইটা একসাথে নিলে যে 22 আর 28 50।
50।
জি জি, দুইটা একসাথে নিলে সেটা বাদবে না ইনশাল্লাহ আমার সাথে।
আচ্ছা, কিছু ছাড় হবে? আচ্ছা আচ্ছা,
একবারে চিপ রেটে যেটা না পারলেই না, সেটা ভাবে বলে দেবো, সমস্যা নেই।
জি দিয়ে দেবেন। আচ্ছা, দুটো খাসি ভালো।
জি জি ভাই, এই যে মেয়েদের তো একটা পাঠা বাচ্চা।
সাদ ভাই, এবার কিনে আসলেন ভিডিওতে মেয়তি তোতা পাঠা বাচ্চা, তবে কালারটা সুন্দর, সুন্দর কালার, সুন্দর গেটআপের,
জি জি, খুব ভালো কালারের। লেজ দেখছেন, লেজের সাইজ, শারীরিক গঠনও সেই ডাবল হাড্ডির বাচ্চা আর কি।
হেভি সুন্দর। মানে এক কথা বলা যায় শৌখিন একটা বাচ্চার মতো কিন্তু। হ্যাঁ, ডাবল আডি না?
জি জি জি।
বয়সটা কেমন চলে বাচ্চাটা ভাইয়া?
বয়স চলতেছে আপনার 6.5 মাস থেকে 7 মাস এরকম।
6.5 মাস থেকে 7 মাস, তবে পাঠা হিসেবে কিন্তু ভালো, খুব সুন্দর।
জি, আর মুখটা দেখেন, মুখটা একবারে ছোট, একবারে ছোট মুখ।
আচ্ছা, মেয়তি না ভাইয়া?
জি মেয়তি, শর্ট ফেস।
মেয়তি হলে কিন্তু মুখের অ্যাঙ্গেল আছে, হ্যাঁ, খুব সুন্দর শর্ট ফেস, মানে এক কথায় গ্রেড ভালো।
জি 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 ভাই।
আচ্ছা, হাইটেড ভালোই আছে, খারাপ না।
জি, বাচ্চা তো কেবল বাচ্চা।
বাচ্চার বিষয়ে আমরা হাইটের বিষয়ে যাবো না, কারণ বলতে গেলে অনেক ভুলভাল হয়ে যাবে।
জি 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 জি, একবারে দেখা মাত্র বলে দিতে পারবো।
বড় সাইকেলে ভালো ভালো আইডিয়া আছে আমাদের। আচ্ছা, সুন্দর।
জি,
তবে এটাতে প্রজনন করতে মোটামুটি কত মাস ওয়েট করতে হবে?
এটা ভাইয়া 10 মাস 11 মাস হলে প্রজনন করানো যাবে।
আচ্ছা আচ্ছা,
আর এটার বয়স চলতেছে কেবল 6.5 মাসের মতো।
6.5 মাস। তো সেক্ষেত্রে মোটামুটি অনেক লাগবে।
জি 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 জি, ডাবল
এটা কিন্তু শরীর হয়ে যাবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে এ গ্রেডের একটা বাচ্চা, ডাবল হাড্ডির, সুন্দর কেটা, কালারটা ভালো।
খুব ভালো কোয়ালিটি।
দরদাম কেমন আছে ভাই?
এটার দরদাম ভাইয়া চা দাম হচ্ছে 25,000 টাকা ভাইয়া।
চা দাম 25,000 টাকা। দরদাম কিছু করা যাবে?
জি, দরদাম করলে ইনশাল্লাহ কমে আসবে, সমস্যা নাই।
জি
আর এই যে অন্ডকোষটা দেখা দিই, তাহলে সবকিছু একবারে দেখা দিলাম, সমস্যা নেই।
হ্যাঁ, এটা কি ডুয়েল না সিঙ্গেল?
জি, এই যে কোনো ফাটা ছিঁড়া কিছু নাই, ডাবল।
ঠিক আছে, এবং জোড়া ঠিক আছে, কোনো কিছু নেই, ঠিক আছে, ধন্যবাদ।
জি জি ভাই, এটাও মেয়তি একটা ভাইয়া।
সাদ ভাই, এটা কি জাতের ছাগল? মেয়তি পাঠা না ভাই?
এই যে পাঠা হচ্ছে, এই যে গলা কম্বল দেখছেন, দেখেন না গলা কম্বল কত, আর মুখটা দেখেন সেই কোয়ালিটি।
পাঠা বাচ্চা, গলা কমনটা ভালো। মেয়তি হলে কিন্তু এর মধ্যে গেট আপটা বা সুন্দর আছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন দর্শক।
জি
মানে এক কথা বলা যায় যে এ গ্রেডের একটা বাচ্চা। বয়সটা কেমন চলে ভাইয়া?
জি জি, বয়স চলতেছে আপনার 8.5 মাস, 8 থেকে 8.5 মাস বাচ্চা।
5.5 মাস, বাচ্চাই বলা যায়। হ্যাঁ, দাঁত না হওয়ার পর্যন্ত সেটা বাচ্চা, মোটামুটি কোয়ালিটি ভালো।
জি জি জি। আর এই যে নিজের গেট আপ দেখছেন, খুব সুন্দর যে একটা জিনিস।
ওরে বাবা, পেখম মেলে আছে একবারে ময়ূরের মতো,
সামনে টুকুনি চকলেট কালার আর পিছন সাইডে সাদা।
সাদা চকলেট এবং সাদা সংমিশ্রণ।
অনেক সময় ভিডিওতে দেখা যায় কালো বোঝা যায়।
না, তবে দেখা যাচ্ছে ক্লিয়ারলি দেখা যাচ্ছে deep chocolate colour, colour combination ভালো।
জি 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 জি, খুব কোয়ালিটি ফুল।
ভাই, এটার দরদাম কেমন আসে?
এটা চাইলে তো ভাইয়া 35-40 চাওয়া যাবে, তো ওইটা বললে লাভ না।
জি জি, না এটা বিক্রয় দাম বলতে হবে ভাই।
এটা আমার চাওয়া দাম হচ্ছে 28,500 টাকা।
চা দাম হচ্ছে 28,500। দরদাম কি তারপরে কিছু করার সুযোগ দেবেন?
এটা যদি কেউ জি দরদাম করলে সীমিত কিছু একবারে বড় ভাই, বুঝছেন?
সীমিত কিছু, খুব একটা বেশি হবে না নাকি?
জি, এটা যদি কোনো খামার আলাদা নতুন খামার করবে যারা, তারা মনে করেন এটা রাখলে খুব ভালো বিডার হবে খামারে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো বিডার হবে। কত সুন্দর ফেস পাঁচ থেকে শুরু করে সব কিছুই অনেক সুন্দর।
জি জি, ভালো কোয়ালিটি।